এই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য সবচেয়ে বড় অ্যান্টিবায়োটিক ওষুধ হলো আল্লাহর ভয়। কার ভয়? আল্লাহর আযাবের ভয়। জোরে কোন কার ভয়? আল্লাহর আযাবের ভয়। আল্লাহর আযাবের ভয় যার ভিতরে থাকবে ওই লোকটা কোনোদিন গুনাহের ধারে কাছেও যাবে না। আল্লাহ বলেন, গুনাহের কারণে আমি আল্লাহ জল উচ্ছ্বাস দেই, ভূমিকম্প দেই, লু হাওয়া দেই, যত রকমের দুনিয়ার জমিনে মুসিবত আছে সব তোমাদের গুনাহের ফসল। এই গুনাহের কারণে আমি আল্লাহ রাগ হয়ে গিয়ে আযাব গজব তোমাদের উপরে ঢেলে দেই। নাউজুবিল্লাহ। মদিনার মধ্যে ভূমিকম্প হইছে, হঠাৎ করে মদিনা শহরে ভূমিকম্প। রসুলের সাহাবী ওমর ঘর থেকে বের হইয়া একটা লাঠি হাতের মধ্যে নিয়ে মদিনা থেকে বাইর হইয়া মদিনার প্রান্তরে এসে লাঠি দিয়া জোরে জোরে আঘাত করে, এরে মদিনার মাটি, তোর কি শরম নাই? তুই কি নির্লজ্জ হয়ে গেছ? জানোস না এই জমির নিচে কে ঘুমায়? তুই কেন ভূমিকম্প নড়াচড়া করস? কারণ কি? তোর কি লজ্জা নাই? তুই কি জানোস না এই জমিনের মধ্যে কে ঘুমায়? তোমার আমার সেই নবী তো ডিস্টার্ব হবে, কেন তুমি ঘুম লড়াচড়া করো? এই কথা বলে ওমর লাঠি দিয়া জমিনের মধ্যে আল্লাহু আকবার বলে আঘাত করলেন, আর অমনি জমিনের নড়াচড়া ভূমিকম্প বন্ধ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। এমন জবানওয়ালা, এমন জবানওয়ালা লোক আছে না নাই? বর্তমানেও কিন্তু আছে, কিন্তু আমাদের দৃষ্টিতে পড়ে নাই। ওরে আল্লাহর গোলাম, এমন জবানওয়ালা মানুষ যদি হয়ে থাকি, ওই জবানওয়ালা মানুষটা যদি একবার জমিনকে বলে জমিন নড়াচড়া বন্ধ করে দাও, নড়াচড়া বন্ধ করে দাও, কারণ এই জমিনের নিচে কে ঘুমায়? আল্লাহওয়ালারা ঘুমায়। আমাদের বাংলাদেশের জমিনের নিচে লক্ষ লক্ষ আল্লাহওয়ালারা শুয়ে আছে, ঠিক কিনা জোরে কন? যাদের কারণে, যাদের বরকতে আমাদের এত বড় ভূমিকম্প হওয়ার পরও আল্লাহ আমাদেরকে বাঁচায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলে আমার বন্ধু যারা হয়, আমার দোস্ত যারা হয়, তাদের কোনো টেনশন নাই, কোনো ভয় নাই, কারণ আমি আল্লাহ তাদের সঙ্গী বন্ধু। জোরে কোন সুবহানাল্লাহ। এই জমিনের মধ্যে আল্লাহওয়ালা লক্ষ লক্ষ আল্লাহওয়ালা ঘুমায় আছে, যাদের বরকতে আর যাদের বহু আল্লাহওয়ালারা গভীর রজনীর সিজদায় পর উম্মতের হেদায়েতের জন্য কান্দি, বহু তালিবুল ইলম কোরআন তেলাওয়াত করে, বহু বহু মুসল্লিরা নামাজের সিজদার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে একবার হইলেও থাকে, ঠিক কিনা জোরে কন? এই আল্লাহর গোলাম মনে করো না বাংলাদেশের বিল্ডিংগুলা অনেক মজবুত থাকার কারণে বিল্ডিং কিচ্ছু হয় না, ধারণা ভুল। আল্লাহওয়ালাদের, তালিবুল ইলমদের, ওলামায়ে কেরামদের ফজিলত বরকতের কারণে আল্লাহ এই জমিনকে, এই দেশের মানুষকে নিরাপদ রাখছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিশ্বাস হয় তো নাকি? ইন্নামা ইয়াখশাল্লাহ, কোরআন তেলাওয়াত শুনলে কি বলে? সবাই কোন কি বলবেন? এটা কি ভুলে যান নাকি? দুই একজনকে বাকিরা আর বলে না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলেন মুসলমানদের ঈমানদের যখন ঈমানদারদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমানি পাওয়ারগুলো আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। রঙ্গে কোরআন, রঙ্গে ঈমান, রঙ্গে দিন, রঙ্গে সুন্নত রহমাতাল লিল আলামিন। এরে আল্লাহর গোলাম, কোরআন তেলাওয়াত শুনলে মুমিন বান্দাদের ঈমানি পাওয়ারগুলো আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যেমন মহান, আল্লাহর কালাম মহান, এই জন্য কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহর বরত্বতা প্রকাশ করা লাগে। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াত শুনলে কি বলবেন? হয় না আওয়াজ করে বলুন, আর জোরে মোহাব্বতে বলেন আল্লাহু আকবার। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ বলে কোরআন তেলাওয়াত শুনলে মুমিন বান্দাদের ঈমানি পাওয়ারগুলো বাড়তে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, এই জমিন নিচে ঘুমায় আছে লক্ষ লক্ষ আল্লাহওয়ালা, যাদের মেহনতের কারণে, যাদের রক্তের কারণে এই জমিনের মধ্যে ইসলামের পতাকা, ইসলামের দাওয়াত ঘরে ঘরে পৌঁছেছে, মানুষ নামাজি হয়।
বহু মানুষ তাদের সোহবতের কারণে আদর্শ নাগরিক হয়, বহু মানুষ তাদের সোহবতে থাকার কারণে আল্লাহর পরিচয় পায়, বহু মানুষ তাদের সোহবতে থাকার কারণে মসজিদমুখী হয়, তাদের সোহবতের কারণে আল্লাহওয়ালা হয়ে যায়। আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? এই ব্যাপারে ওলামায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বল, নিশ্চয় ওলামায়ে কেরামরা আমি আল্লাহকে ভয় করে মহব্বত করে। জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আল্লাহর গোলাম, যারা যেমন কিছু লোক আল্লাহর জমিনে রাখছে যাদের জবান আর জবান থাকে না, লিসানুহু লিসানুল্লাহ, আইনুহু আইনুল্লাহ, ইয়াদুহু ইয়াদুল্লাহ। আল্লাহ বলে কিছু এমন পাগল বান্দা আমার হয়ে যাবে, তাদের নিজের জবান আর নিজের জবান থাকবে না, আমি আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। তাদের হাত আর তাদের হাত থাকে না, আল্লাহর কুদরতি হাত হয়ে যায়। তাদের জবান আর তাদের চক্ষু আর চক্ষু থাকে না, তাদের চক্ষুটা তখন আমি আল্লাহর কুদরতির চক্ষু হয়ে যায়। এমন লোক না থাকলে তো জমিন চলবেই না, ঠিক কিনা জোরে কর। ওরে আল্লাহর গোলাম, যা বলতেছিলাম, এই লিসানু আইনুহু আইনুল্লাহ, অন্তরের চক্ষু, এই চক্ষু চামড়ার চক্ষু না। যারা চোখ বন্ধ করলে আসমান জমিনের কোথায় কি আছে সব দেখতে পায়, আমরাও দেখতে পাই। পান না? চোখ বন্ধ বন্ধ করলে দেয় না, মক্কা শরীফ পর্যন্ত দেয়া যায় নাকি? কিছু লোক এমন আছে বাংলাদেশে, এমন কিছু লোক আছে নিজের বরত্বতা প্রকাশ করার জন্য, নিজের পীর দাবি করার জন্য ভণ্ডামি করে, আছে না নাই? কলা বাগান নষ্ট করে কেপসার জিরে, বাংলাদেশের মুসলমানদের ইমান নষ্ট করে বন্ড পীরে, ঠিক বলি নাই? এই সমস্ত পীরদের কাছে গেলে আপনার ইমান থাকবে? ভাইরা আমার, কোরআনের উপরে কোরআনের চেয়ে বড় মোজেজা কি আর আসেনি? কোরআনের থেকে বড় কারামত কি আর আছে?
প্রিয় দোস্ত আহবাব, যদি মনে করেন যে কোনো মানুষ পানির উপর দিয়ে হাইতে যাইতেছে, বাসার বাতাসের উপর দিয়ে উইরা যাইতেছে, এই যদি পীর দাবি করে, পীর মনে করবেন না, কারণ জাদু দিয়েও এসব করা যায়, জিন দিয়েও করা যায়, ঠিক কিনা জোরে কন। পীর ওই ব্যক্তি হতে পারবে কোনো কারামত নাই, নবীর সুন্নতের গ্রাম দূর থেকে পাওয়া যায়, রসুলের হাদিস, আল্লাহর নবীর সুন্নত, কোরআন হাদিস দিয়ে জীবন পরিচালিত, নফল নফলও তরক করে না, জীবনে গুনাহের দ্বারকাছেও নাই, এবং কোরআন হাদিসের বিশদ এলেম আছে, জ্ঞান আছে। এই লোকেরা যদি উপর থেকে খেলাফত প্রাপ্ত হয়, এরা যদি পীর দাবি করে, এরা পীর। কথা বুঝছেননি? পীর অর্থ কি? পীর এটা ফার্সি শব্দ, পীর ফার্সি শব্দ, এটার বাংলা হইল মুরব্বী, কি শায়েখ, এটা আরবি শব্দ। পীর অর্থ শায়েখ, শায়েখ অর্থ মুরব্বী, মুরব্বী অর্থ শায়েখ, পীর শায়েখ অর্থ পীর। যেমন পানি, নাম কয়টা? জল, ওয়াটার, পানি। আরবিতে মা। জিনিস কয়টা? সাইডটা। জোরে এখন কয়টা? নাম কয়টা? চারটা। চার ভাষা, যার যার ভাষাই বলে। তো ঠিক মুরব্বী, শায়েখ, পীর একই জিনিস। জি, তো এই জন্য বোঝা লাগবে পীর ওই ব্যক্তি হতে পারবে, শায়েখ ওই ব্যক্তি হতে পারবে যার মধ্যে সুন্নতের গ্রাম বা সুন্নত তো পরিপূর্ণ থাকবেই, জীবনে মুস্তাহাব পর্যন্ত তরক করবে না, গুনাহের দ্বারে কাছেও থাকবে না, কোরআন হাদিসের বিশদ এলেম জ্ঞান থাকবে এবং উপরের পক্ষ থেকে তাকে খেলাফত প্রাপ্ত, তাহলে বুঝবেন ওই ব্যক্তি পীর দাবি করলে পীর হতে পারবে। আর বাকি যেটি আছে সব বন্ড নাম্বার ওয়ান। কথা বুঝতে পারছেন? এমন লোক কম না বেশি? করা আমিন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিসে জানাই দিলে কিছু এমন বান্দা থাকবে তাদের জবান আর নিজের জবান থাকবে না, ইবাদত করতে করতে তাদের জবানটা আল্লাহর কুদরতি জবান হয়ে যায়। মদিনার দিকে বহুদূরে আগুন লাগছে, পাহাড়ের মধ্যে দাবানল শুরু হয়ে গেছে, মদিনার দিকে আগুন ধেয়ে আসছে, মানুষ ভয়ে পেরেশান, মানুষ ছোট ছোট বাচ্চাগুলা ভয়ে কান্না শুরু করে দিয়েছে আগুনের আওয়াজের কারণে। যেমন আজকে ভূমিকম্প হয়েছে, মসজিদকে দুইটা ঝুঁকানি দিল, মনে হয়েছে যে মসজিদে দুমড়ে মুচড়ে ফালাই দিব, বিকট শব্দে আওয়াজ হয়েছে। যারা আসিলেন এরা দেখছে, হ্যাঁ, সব বিল্ডিংয়ে মোটামুটি আওয়াজ হয়েছে। আমার মনে হচ্ছে এই বিল্ডিং, আমি তখন গোসল করতেছিলাম, দেখছি মনে হয়েছে যে বিল্ডিংটা যে ঝুঁকানি দিয়েছে, মনে হয় মসজিদটা যে আওয়াজ হয়েছে ঝুঁকানির কারণে, তো এমন আওয়াজ কিন্তু আগুনও দেয় হয় না, যেরকম হয় না, আগুন যখন প্রজ্বলিত হয় তখন আগুনের কিন্তু একটা শোষ আওয়াজ শুরু হয়, ঠিক কিনা জোরে কন? মদিনার প্রান্তরের মধ্যে আগুন জ্বলতেছে, দাবানল মদিনার দিক দিয়ে যাচ্ছে আগুন, আওয়াজ বিকট শব্দে আওয়াজ, আওয়াজের কারণে মদিনার ছোট ছোট মাসুম বাচ্চারা কান্না শুরু করে দিয়েছে। রসুলের সাহাবী আবু বকর ডাক দিয়ে বলে, সাহাবী কাব, যা দৌড়ে যা, ওই শহরের মদিনার শহরের কাছে যে দাবানল আগুন জ্বলতেছে, আগুনকে নিবাই দিয়ে আস। সুবহানাল্লাহ করলেন না দিয়ে? লোক কয়জন? জোরে কোন কয়জন? আরো জোরে বলুন কয়জন? দৌড়ায় কাপ গিয়া বলতে, রে মদিনার আগুনের দাবানল, তোমার আসলে লজ্জা শরম নাই, কোন দিকে তুমি আর দৃষ্টি মদিনার দিক যাইবা, তোমার তো খবর নাই মদিনার মধ্যে তোমার আমার নবী, আসমান জমিনের নবী, যার উসিলায় তোমারে বানাইছে আমারে বানাইছে, সেই নবী ঘুমায়, সেই নবীর সাহাবায়ে কেরাম ওখানে, তোমার এত বড় দুঃসাহস কোত্থেকে হলো মদিনার দিকে তোমার দৃষ্টি যায়, মদিনায় তুমি যাইবা, এত সাহস তোমাকে কে দিল? এই কথা বলে নিজের হাত দিয়া আগুনে থাপ্পড় মারছে। জোরে কোন আল্লাহু আকবার। যে দুইটা থাপ্পড় দিয়ে আগুন নিভে গেছে সাথে সাথে। জোরে কোন সুবহান। এটার নাম হল ইয়াদুহু ইয়াদুল্লাহ, এই জবানের নাম হলো লিসানুহু লিসানুল্লাহ। এই সমস্ত লোক থাকার কারণে আজকে আমরা দুনিয়ার জমিনে শান্তিতে বসবাস করতেছি। জোরে কোন আলহামদুলিল্লাহ, আরো জোরে কোন আলহামদুলিল্লাহ। ওরে আল্লাহর গোলাম, শুধু এই নয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা একবার জুমার নামাজের খুতবা দিচ্ছিলেন। কি দিছিলেন? জুমার নামাজের খুতবা দিচ্ছিলেন। খুতবা দেওয়া চলা অবস্থায় হঠাৎ করে বলে, ইয়া সারিয়া জামাল, ইয়া সারিয়া জাবাল, ইয়া সারিয়া জাবাল, তিনবার বলছে। জোরে কোন কয়বার? কিন্তু ওই সময় যুদ্ধ চলতেছিল, মুসলমানদের সেনাপতির, যোদ্ধাদের সেনাপতির নাম ছিল সারিয়া। জোরে কোন কি? মদিনা থেকে কয়েক হাজার মাইল দূরে যুদ্ধ চলতেছিল, তুমুল যুদ্ধ, জান দেওয়া নেওয়া অবস্থা। এমন পরিস্থিতির মধ্যে ওমর জুমার খুতবা দিতেছিল।
জোরে চিৎকার দিয়ে ওমর বলে, ইয়া সারিয়া জাবাল, ইয়া সারিয়া জাবাল তিনবার বলছেন। সাহাবায়ে কেরাম চুপ হয়ে গেছেন, ব্যাপার কি? ওমর তো মদিনায়, সারিয়া তো বহু কয়েক হাজার মাইল দূরে। এখান থেকে ওমর যে সারিয়া কয়ে ডাক দিল, ওমরের আওয়াজ কি সারিয়া শুনছিনি? কথা কয় না। ওরে আল্লাহর গোলাম, এক মাস পরে যুদ্ধ শেষ হয়ে বাড়ি ফিরে আনলেন। মদিনার সব মানুষ সাহাবায়ে কেরামদেরকে শুভেচ্ছা জানানোর জন্য দাঁড়ায় গেলেন। দাঁড়ায় রাস্তার মধ্যে সাহাবায়ে কেরাম আগে সারিয়ারে জিজ্ঞাসা, সারিয়া, এক মাস আগে জুমার দিনে জুমার খুতবা দেওয়া অবস্থা ওমর বলছিল, ইয়া সারিয়া জাবাল, এই আওয়াজটা তুমি শুনছিলানি? সারিয়া কান্দে আর বলে, ওমর যদি ইয়া সারিয়া জাবাল না বলতো, পাহাড়ের দিক তাকাও, এই কথা যদি না বলতো নিঃসন্দেহে আমরা পরাজিত হইয়া যাইতাম। ওমরের আওয়াজ শুনলেই তো আমরা পাহাড়ের দিক তাকানোর কারণে আল্লাহ বিজয় দিয়েছি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ জানে ও বিশ্বাসীরা, আমি আল্লাহরে ভয় করো। জোরে কোন কারে ভয়? আরো জোরে কোন কারে ভয় করবেন? আল্লাহরে যদি ভয় করো তাহলে গুনার কাজ ছেড়ে দেওয়া একেবারে সহজ। আল্লাহরে ভয় না করলে গুনার কাজ করা তোমার জন্য একেবারে সহজ হয়ে যাইব। আর আল্লাহর যদি মহাব্বত করো, ভালোবাসো, আল্লাহর আযাবরে যদি ভয় পাও, তাহলে গুনার কাজ ছেড়ে দেওয়া একেবারেই পানির মতো সহজ। ঠিক কিনা জোরে কন? বিশ্বাস যদি না হয়, আল্লাহর আযাবরে যদি ভয় পান, যেমন আজকে ভূমিকম্প হয়েছে, ভয় পান না এমন কোন লোক আছেন? হ্যাঁ, এমন কোন লোক আছেন যে বুকে হাত দিয়ে কন যে হুজুর আমি ভয় পাই না?
মেয়ে লোক কাঁদছে, মেয়ে একটা মেয়ে লোক কাঁদছে।
হ্যাঁ, অনেক লোক কাঁদছে, অনেক বাচ্চারা কান্নাকাটি শুরু করে দিয়েছে। আমিও মাত্র প্রথম ভয় পাইছিলাম, পরে চিন্তা করলাম যদি মরি আজকে জুমার দিন মরবো। সুবহানাল্লাহ কন, জুমার দিন মরবো হুজুর হালাতে যদিও মারা যায় দুর্ঘটনায় পরে, কিন্তু আমার মরণটা শহীদি মরণ হবে, তাহলে টেনশন কি এর, ভয় পাবো কেন? সুবহানাল্লাহ কন্যা। কিন্তু মরণ রে ভয় না পাইয়া যদি আল্লাহর আযাব রে ভয় পাইতাম, সবাই যারা গুনাহের কাজ করে, যারা সারাদিন রাত মোবাইল দেখে গুনাহের কাজ, চার দোকানে আড্ডা দেয়, চার টেলিভিশন দেখে, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা কথা বলে, ওই সমস্ত লোকেরা যদি আল্লাহর আযাব রে ভয় পাইতো, ওই লোকেরা জীবনে কোনোদিন গুনাহের দ্বারে কাছেও যাইতো না, ঠিক কিনা জোরে কন? যেমন আজকে ভূমিকম্প হওয়ার পর যেই ভয়টা পাইছেন, আপনি যদি চিন্তা করেন গুনাহ কাজ করবো, যদি মরণ হয় আমার, এখনো যদি আমার আজরাইল এসে সামনে হাজির হয়ে যায় কি হবে আমার? এই ভয়টা যদি আমার ভিতরে থাকতো চব্বিশ ঘন্টা বিরাজমান, আল্লাহর কসম করে বলি, আসমানের ফেরেশতারা আর জমিন আসমানে থাকতো না, জমিনে এসে আপনার সাথে মুসাফা করতো। রসুলের সাহাবী হযরত আবু বকর আল্লাহর নবীর কাছে যেয়ে বলে, পয়গাম্বর, আমি আপনাকে অনেক মহাব্বত করি, আপনার সামনে আসলে দুনিয়ার কোনো কিছু মনে থাকে না, স্ত্রী সন্তান সব ভুলিয়া যায়, গুনাহের কাছ থেকে বিরত থাকি। ওগো পয়গাম্বর, আপনার কাছ থেকে চলে যাওয়ার পর আবার দুনিয়ার প্রতি আমার মনটা ডুবিয়া যায়। আল্লাহর নবী বলে, সারি আবু বকর, আমি নবীর সামনে যেভাবে থাকো, থাকার কারণে দুনিয়ার প্রতি তোমার মহাব্বত থাকে না, ভয় থাকে আল্লাহর, পরকালের প্রতি মুখী হয়ে যাও। যদি এই হালত সবসময় থাকে তাহলে তুমি তো ফেরেশতা থেকে আরো দামি আল্লাহর কাছে হয়ে যাইবা। জোরে কোন সুবহানাল্লাহ। তখন আর ফেরেশতারা আসমানে থাকবে না, জমিনে এসে তোমাদের সাথে মুসাফা করবে, কারণ তুমি তখন ফেরেশতাদের সমতুল্য। আল্লাহু আকবার কন না কেন? এরে আল্লাহর গোলাম, যা বলতেছিলাম, গুনাহের ওজন আছে, আছে না নাই? এই গুনার কাজ করতে করতে, গুনার কাজ করতে করতে এমন এক পর্যায়ে মানুষ যখন পৌঁছে যায়, তখন জমিনটা ওজন বেড়ে যাওয়ার কারণে ওই যে গরুর শিংয়ের উপরে পৃথিবীটা বসা, ওইটা মাঝে মাঝে নাড়া দিয়া আল্লাহ সতর্ক করেন, আমি চাইলে মুহূর্তের ভিতরে ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ চাইলে মিকাইলকে যখন বলবে ফুক দাও সিংহা, ইসরাফিলকে ফুক দেওয়ার সাথে সাথে গোটা পৃথিবীর পাহাড় পর্বতগুলা তুলার মতো হয়ে আকাশের মধ্যে উঠতে থাকবে। জোরে কোন সুবহান। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আসমান দিয়ে দেখতেছে বিদীর্ণ আসমান, সব আসমানকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। ওয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুযিলাল মালাইকাতু তানজিলা। আসমান জমিন ভেঙে সব চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। আসমান থেকে কোটি কোটি ফেরেশতারা আসিয়া দুনিয়ার চতুর্দিকে সারিবদ্ধ হয়ে দাঁড়াই আসমান পর্যন্ত ঘেরাও করে ফেলবে, পালিয়ে যাওয়ার সুযোগ কেউ পাবে না। বিশ্বাস হয়নি? জোরে কোন, বিশ্বাস হয় না? ফেরেশতা আছে তো না, এটাও বিশ্বাস হয় না। আরে আমার কথা বাদ দিলাম, কোরআন হাদিসের কথা বাদ দিলাম, কয়েক এই এক বছর আগেও তো আসমান থেকে ফেরেশতাদের আওয়াজ বের করছে আকাশ থেকে, ঠিক কিনা জোরে কন? হাজার কোটি কোটি মানুষ মিলে একসাথে যেরকম আল্লাহ আল্লাহ জিকির করলে যেমন আওয়াজ হয়, নাসার বৈজ্ঞানিকরা স্যাটেলাইটের মাধ্যমে সেই আওয়াজ রেকর্ডিং করে পৃথিবীর মানুষকে দেখাইছেন যে আসমানের মধ্যে কম্পনের আওয়াজ হচ্ছে। আল্লাহ নবী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগেই বলেছেন আসমানের মধ্যে কম্পন হয়, অর্থাৎ ফেরেশতারা যে জিকির করে আল্লাহর জিকির কারণে যে প্রতিধ্বনি হয় ওটা কম্পনের মতো আওয়াজ হয়। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ চাইলে গোটা বিশ্বকে মুহূর্তের ভিতরে পিষিয়ে দিতে পারে, আল্লাহ চাইলে আবার হেফাজত করতে পারে। এই মানুষ দুনিয়ার মানুষের যে গুনার কাজ আমরা করি, এই গুনাহ থেকে যদি তওবা না করি, আল্লাহর মোহাব্বত আর ভয় যদি অন্তরে বিরাজমান না করি, গুনাহ ছাড়তে পারবো না, আর গুনাহের কারণে আমরা ধ্বংসপ্রাপ্ত হবই হব, ঠিক কিনা জোরে কর। তো যে বলতেছিলাম কিছু লোক এমন আছে যে ভূমিকম্প সারায় বেড়ায়, যেমন ওমরের কথা বললাম, আরেকজনে গিয়ে আগুন রে থাপ্পড় দিয়ে আগুন নিভে বেড়াইছে, সুবহানাল্লাহ কন্যা। তো এরকম এমন লোক থাকলে, এমন লোক আছে দেখেই তো বর্তমানে আমরা টিকে আছি, ঠিক কিনা জোরে কর। প্রিয় দোস্ত আমার, তো গুনার কাজ ছেড়ে দিলেই ওই সমস্ত লোক যে এত দামি আল্লাহর কাছে হইছে, আগুন কথা শোনে, পানি কথা শোনে, জমিন কথা শোনে, কি জন্য? গুনাহ ছেড়ে দিয়ে নেক আমল করেছে, গুনাহের দ্বারা কাছেও যায় নাই, আল্লাহর মহাব্বত করেছে, আল্লাহর আযাবকে ভয় করার কারণে এই মানুষগুলা ফেরেশতা থেকে আরো দামি। জোরে কোন সুবহান। ভাইরা আমার, এক লোক এক পীরের কাছে মুড়ি দিচ্ছে, মুড়ি দেওয়ার পরে উনি বলল, হুজুর আমি তো নফল ফরজ সুন্নত সবই আমল করি, কিন্তু আমার তো আমি তো চোখ বন্ধ করলে কিচ্ছু দেই না, তা আমার কাশফটা খুলবো কেমনে? হুজুর বলল, বাবা কাশফ খুলতে অত সহজ না, এবাদত কবুল হওয়ার জন্য মূল শর্ত হলো হালাল খানা। হুজুর এখন কি? হালাল রিজিকের বিকল্প নাই এবাদত কবুল করার জন্য। সুবহানাল্লাহ কন্যা। হালাল রিজিকের হালাল পাঁচ টাকার জিনিস খান, আপনি শান্তি পাইবেন, আরামে ঘুমাবেন, আস্তে আস্তে দেখবেন আপনার দৃষ্টি অন্তরে চক্ষু খুলে যাবে। জোরে কন সুবহান।
তো হুজুর বললেন যে কি করা যায়, আমি হালাল খাবার কই পামু? তো হুজুর বলে দিলে, যাও জংলায় গিয়ে দেখবা একটা কুড়ে ঘর আছে, সোনের ঘর, গিয়ে দেখবা কাঠুরিয়ার বাড়ি, ওখানে যদি কিছু খাইতে পারো তোমার আমল ঠিক আছে, এখান থেকে কিছু খাবার যদি খেতে পারো আল্লাহ চাহে তো তোমার অন্তরের চক্ষু খুলে দিতে পারে। সুবহানাল্লাহ কয় না। লোকটা হাঁটতে হাঁটতে গেছে, গিয়ে দেখলেন এক কুড়ে ঘর, ঘরের ভিতরে ডাক দিলেন, কে আসো ঘরের ভিতরে? আমি মুসাফির মানুষ, আমার পেটের ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারতেছি না, হাঁটতে হাঁটতে ক্লান্ত, যদি পারো আমাকে কিছু খাবার আর পানি দাও। ঘরের ভিতর থেকে এক ছোট বা নয় বছরের বাচ্চা বের হয়ে আসলেন, শুকনো একটা রুটি লইয়া। কি নিয়া? শুকনো একটা রুটি নিয়ে আসছে। আইসা বলতে লাগলো, নাও খাবারটা খাও, এই লও তোমাকে ঠান্ডা পানি দিলাম, আমরা গরিব মানুষ। আমার বাবা দৈনিক বাজার জঙ্গলার মধ্যে কাঠ কাটে, কাঠ বাজারে নিয়ে বিক্রি করার পর যা টাকা পায় ওইটা দিয়ে খাবার কিনে নিয়ে আসি। আমি এবং আমার মা আমার বাবা তিনজন খাবার খাই, পেট পূর্তি করে খেতে পারি না। আজকে সারাদিন রোজা রাখছিলাম, এই এক টুকরা রুটি দিয়ে আমরা তিনজন ইফতার করব। কিন্তু তুমি তো মুসাফির মানুষ আসছ, আল্লাহ তো বলছে কোনো মুসাফির মানুষ কোনো মানুষ যদি তোমার ঘরে দরজা হাঁক দেয় ফিরাই দিতে না করছি, তা আমার সামর্থ্য অনুযায়ী আমার মা তো পর্দা করে, আমার মা তোমাকে এক টুকরা শুকনা রুটি দিয়েছি, এটা খেয়ে তোমার ক্ষুধার যন্ত্রণা নিবারণ করার পানি দিয়ে তৃষ্ণা যা মিটাও। সুবহানাল্লাহ কয় না। ইবনুল কাসিরের মধ্যে আসছে, ওই রুটিওয়ালা রুটিটা যখন সিরা মুখের মধ্যে দিয়ে চাবান শুরু করছে, অমনি তার হাত পা নাড়াচাড়া শুরু হয়ে গেছে, হাত পা ছুটতেছে, নাড়াচাড়া করতেছে। মেয়েটা বলতে লাগলো, রুটি দিলাম খাইবা, তুমি নাড়াচাড়া করতেছো কেন, লাফালাফি কেন করতেছো? যুবকটা বলতে লাগলো, মা তুমি বুঝতে পারো না, বুঝতে পারবা না আমি কেন নড়াচড়া করতেছি। মেয়েটা বলল, তুমি আমি জানতাম তুমি এমন করবা, তাহলে তোমারে আমি রুটি খাওয়াইতাম না। সুবহানাল্লাহ কয় না। যুবক তো আশ্চর্য, কয় কি, আমি কি জন্য এমন করি তুমি কি জানো? মেয়েটা বলতে লাগলো, আগে তোমার জবান থেকে শুনতে চাই, তুমি কেন এমন করো? যুবকটা বলতে লাগলো, আমি যখন তুমি যখন রুটি দিলা, রুটিটা মুখের মধ্যে দিয়া যখন চাবাইতেছিলাম, আর অমনি দেখলাম সমুদ্রের দিক তাকায় দেখলাম একটা নৌকা সমুদ্রের ঝড়ের কবলে পরে ডুবে মানুষ মারা যাওয়ার উপক্রম হয়ে গেল। তাদেরকে বাঁচাইয়া নদীর কূলে নেওয়ার জন্য আমি চেষ্টা করতেছিলাম। জোরে কোন আল্লাহু আকবার।
মেয়েটা বলল, এই কারণেই তোমারে দিতে চাইছিলাম না, আমি যদি জানতাম তুমি এমন করবা তাহলে এক ফোঁটা পানিও তোমার একটা এক টুকরা রুটিও খাওয়াইতাম না। যুবক বলল, কি কও, কেন তুমি এই কথা বলো? তখন মেয়েটা জবাব দেয়, যাদেরকে বাঁচায় নদীর ওপারে পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করতেছ তাদের খবর জানোনি, এরা তো কাফের। সুবহানাল্লাহ কয় না? এরা তো কাফের, নদীর ওপারে গিয়া মুসলমানদের উপরে জুলুম নির্যাতন করবে, এর জন্য তারা সমুদ্র পার হইতেছিল। আল্লাহ চাইতেছে সমুদ্রের ঝড় দিয়ে ডুবায় মারতে, তুমি চাইতেছো ডুবায় তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য, তুমি তো আল্লাহর উপরে মাতবরি করো। যুবক তো আশ্চর্য হয়ে গেল, আমি এত বছর এবাদত করার পরে আজকে এই অবস্থা জানলাম, তুমি এই ছোট মানুষ কেমনে এই খবর জানো? জোরে কোন সুবহানাল্লাহ। মেয়েটা বলতে লাগলো, আমার মা কোনোদিন সূর্যের আলো দেখে নাই, পর পুরুষ দেখবে তো দূরে, তা ঘর থেকে বের হয়ে সূর্যের আলো দেখে নাই। আমার বাবা হারামের দ্বারে কাছেও নাই, আমার বাবা বাজার জংলা থেকে কাঠ কেটে বাজারে নিয়ে বিক্রি করে যেই টাকা পায় ওখান থেকে ওই টাকা দিয়ে খাবার কিনে নিয়ে আসে, ওই খাবার খাইয়ে আমার এই বছর নয় বছর হয়েছে। দুনিয়ায় আসার পর থেকে আমি চোখ বন্ধ করলে কোন জায়গায় কি আছে সব আমি দেখতে পাই। আরো জোরে কন্যা সুবহান। তাইলে বুঝা গেল সব কিছুর মূলে দুইটা জিনিস, গুনাহ ছেড়ে দেওয়া, নেক আমল করা আর হালাল রিজিক খাওয়া। ঠিক কিনা জোরে কন? এই দুইটা জিনিস যদি আপনি ধরে রাখতে পারেন, আল্লাহর কসম দিয়া বললাম, আপনার আপনি এমন হয়ে যাবেন। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই করা আমিন। আবার সবাই আমিন। এই আজকের এই ভূমিকম্পে বাংলাদেশের যেই যে জায়গায় অত ক্ষতি হয় না, যাই হয়েছে, তিনজন দেখলাম জায়গায় স্পটে নাই, আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করো, জোরে কোন আমিন। আল্লাহ তাদের পরিবারকে সবরে জামিন এখতিয়ার করার সুযোগ দান করেন। আল্লাহ যাতে ভবিষ্যতে আমাদের বাংলার জমিনের সমস্ত জাতিকে, বাংলাদেশকে যাতে আল্লাহ হেফাজত করে, জোরে কোন আমিন। বিশ্বের নির্যাতন।